ছবিমুড়ার পাহাড়ি সৌন্দর্য পেছনে ফেলে আমরা চলেছি ডম্বুর হ্রদের দিকে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা পেরিয়ে সবুজের গভীরতা ছিঁড়ে প্রায় সত্তর কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে পৌঁছালাম ধলাই জেলার অপূর্ব সৃষ্টি ডম্বুর হ্রদে। একচল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের এই হ্রদের বুকে জেগে রয়েছে আটচল্লিশটি ছোট বড় দ্বীপ। এই ডম্বুরেই তৈরি হয়েছে এক নতুন পর্যটন কেন্দ্র, নারকেল কুঞ্জ। বিকেলে সূর্য যখন ধীরে ধীরে হ্রদের বুকে ডুবে যায়, আকাশ জুড়ে তৈরি হয় রঙের খেলাঘর। তাই বিকেলের দিকেই সেই দিকে যাওয়ার পরিকল্পনা নিয়েছিলাম আমরা। কিন্তু তার আগে থামতে হলো সেই বিখ্যাত বাঁধের কাছে, যার জন্যেই জন্ম নিয়েছে এই ডম্বুর হ্রদ। বাঁধের উপর দাঁড়িয়ে সামনে দৃশ্য যেন শ্বাস বন্ধ করে দেওয়ার মতো। এখান থেকে শুরু হয়েছে ত্রিপুরার প্রাণ স্রোত গোমতী নদীর অনন্ত যাত্রা। প্রবল স্রোতের টানে স্বচ্ছ জল যেন গর্জন করতে করতে ছুটে চলেছে দূর অজানার পথে। আর সেই জলেই দেখলাম অনেক মানুষ স্নান করছে। কিন্তু সেই দৃশ্য যতই মুগ্ধকর হোক, স্রোতের ভয়ঙ্কর শক্তি যেন মনে করিয়ে দেয় প্রকৃতির সৌন্দর্যের ভেতরেও লুকিয়ে থাকে সতর্কতার অদৃশ্য বার্তা, যা আমরা কিছুক্ষণ পরেই উপলব্ধি করতে পেরেছিলাম। নারকেলকুঞ্জে পৌঁছাতে হলে প্রথমেই যেতে হয় নৌকা ঘাটে। ঘাটে নামার পথটা সহজ নয়, অনেকটা নিচের দিকে হাঁটতে হয়। সেখানে অপেক্ষা করে থাকে মোটর বোটগুলো। আর এই মোটর বোটগুলো চালানোর দায়িত্বে রয়েছেন এখানকার স্থানীয় জনজাতির মানুষজন। আমরাও ভাড়া করলাম একটি নৌকা তিন হাজার টাকায়। একসঙ্গে পনেরো ষোলো জন আরাম করে বসে যাওয়া যায় এই নৌকায়। নারকেলকুঞ্জের পথে আমাদের নৌকা তখন এগিয়ে চলেছে। চারপাশে ঈষৎ কালচে জল, দূরে সবুজ পাহাড়। তারই মাঝে বসে গল্প করতে করতে মাঝির সঙ্গে আলাপ জমে উঠল। আমি কৌতূহল ভরে মাঝিকে জিজ্ঞাসা করলাম, এই ডম্বুর নামটা এলো কিভাবে? মাঝি হেসে বললেন, এই নাম এসেছে একটি বাদ্যযন্ত্র থেকে, ছোট ড্রামের মতন দেখতে, তাবুর, তার আকৃতি থেকে। তবে আজকের এই হ্রদের রূপ কিন্তু সবসময় এরকম ছিল না। একসময় এখানে হ্রদ বলেই কিছু ছিল না, ছিল কেবল গোমতী নদীর প্রবহমান জলপথ। স্থানীয়রা একে বলতো ডোঙ্গর বা হচ্ছে ডুঙ্গর, মানে পাহাড়ি ঝর্ণা থেকে তৈরি এক স্থির জলাশয়। যদিও আজকের ডম্বুর হ্রদ সরাসরি জলপ্রপাত দ্বারা সৃষ্ট নয়, রাইমা আর সাইমা নদীর মিলনস্থলে বাঁধ তৈরি হওয়ার জন্যই গড়ে ওঠে এই বিস্তৃত হ্রদ। শুধু তাই নয়, ডোঙ্গর নামটা জড়িয়ে আছে এক প্রাচীন লোককাহিনীর সঙ্গেও, যা আজও মানুষের মুখে মুখে ফেরে ডোঙ্গর নিখুম্পুই নামে।
শুনে আমাদের কৌতূহল বেড়ে গেল। মাঝির কাছেই আমরা সেই কাহিনী শোনার আবদার করলাম। অবশেষে তিনি শুরু করলেন তাদের পূর্বপুরুষের মুখে মুখে চলা গল্পটি। এ গল্প বহু পুরনো, অনেক অনেক দিন আগে। পাহাড় আর জঙ্গলে ঘেরা এক গ্রামে বাস করত দুই বোন, রাইমা আর সায়মা। দুজনেই সংসারে কাজকর্ম সামলাতো, ঝুম চাষ করত, আর তাদের বাবা ছিলেন এক পুরোহিত। একদিন পাহাড়ের ঢালে ঝুম চাষ করতে গিয়েছিল তারা। হঠাৎ আকাশ ভেঙে নেমে এলো ঝড় বৃষ্টি। সাধারণত যারা পাহাড়ে কাজ করত তারা আশ্রয়ের জন্য গড়ে নিত বাঁশের তৈরি কুঁড়ে ঘর, যাকে বলে গাইরিং। কিন্তু রাইমা আর সায়মার কোনো গাইরিং ছিল না, তাই তারা দৌড়ে গিয়ে আশ্রয় নেয় এক গাছতলায়। বৃষ্টিতে ভিজে একেবারে কাঁপতে কাঁপতে রাইমা ছোট বোনকে বলল, যদি আমাদের একটা গাইরিং থাকতো তবে অন্তত এই ভিজে কষ্টটা সহ্য করতে হতো না। সেই মুহূর্তেই রাইমা প্রতিজ্ঞা করল, যে তাদের জন্য গাইরিং তৈরি করবে সেই হবে তার স্বামী, তা মানুষই হোক, পশু হোক কিংবা রাক্ষসী হোক না কেন। পরের দিন আবার তারা পাহাড়ে কাজ করতে এলো। হঠাৎ চোখে পড়ল একেবারে একটা নতুন সুন্দর গাইরিং তৈরি হয়েছে। অবাক দৃষ্টি একে অপরের দিকে, কে বানালো এটা? মনে পড়ল রাইমার প্রতিজ্ঞার কথা। রাইমা বলল, তাহলে আমার প্রতিজ্ঞা রাখতে হবে। সে সায়মাকে বলল, তুমি আমার হবু স্বামীকে দুপুরে খাওয়ার জন্য ডাকো। সায়মা একটু দ্বিধায় পড়ল। তারপর সে গান গেয়ে নিমন্ত্রণ জানালো। গান শেষ হতেই দেখা গেল দূর থেকে এগিয়ে আসছে বিশাল এক অজগর। সায়মা ভয়ে চিৎকার করে ঘরের আড়ালে লুকিয়ে গেল। কিন্তু রাইমার চোখে সেই অজগর একেবারেই অজগর ছিল না, ছিল এক সুদর্শন রাজপুত্র। দিন চলে যেতে লাগলো। রাজপুত্ররূপী অজগর প্রতিদিন দুপুরে তাদের সঙ্গে আহার করত। আর একদিন সে রাইমাকে জানালো, আমি কোনো সাধারণ প্রাণী নই, আমি এই ডোঙ্গর নামে জলতলের রাজা। কিন্তু সুখের দিন বেশি দিন টিকল না। কয়েকদিন যেতে না যেতে রাইমার শরীর শুকিয়ে আসতে লাগলো, আর সায়মার চোখে মুখে ভয় লেগে থাকতো সবসময়। তাদের বাবা মেয়েদের এই অস্বাভাবিক আচরণ দেখে সন্দেহ করলেন। তিনি কারণ জানতে চাইলে সায়মা সব কিছু খুলে বলল, কিভাবে এক অজগরের সঙ্গে তার দিদির বিয়ে হয়েছে।
সব শুনে বাবা প্রচণ্ড ক্ষিপ্ত হলেন। তিনি কোনোভাবেই অজগরকে জামাই হিসেবে মেনে নিতে পারলেন না আর ঠিক করলেন সেই অজগরকে হত্যা করতেই হবে। একদিন তিনি রাইমাকে কাজে পাঠালেন অন্যত্র। রাইমা চলে যেতেই বাবা সাইমাকে নিয়ে গেলেন গায়রিংয়ে। তিনি বললেন, তোমার দিদির স্বামীকে ডাকো। সাইমা গান গেয়ে ডাকলো আর অল্প সময়ের মধ্যেই হাজির হলো সে অজগর। সাইমা তখন বলল, আজ আমার দিদি আসতে পারেনি, কিন্তু এসেছেন আমার বাবা, তোমার শ্বশুর, তার পা ছুঁয়ে প্রণাম করো। অজগর সরল মনে শ্বশুরের পায়ে ঝুঁকতেই পুরোহিত বাবা মুহূর্তেই অজগরের শরীর দুটি খণ্ডে বিভক্ত করলেন। মাথা আর দেহ ছিটকে পড়ল গভীর খাদে। অন্যদিকে দূরে কাজ করতে থাকা রাইমা হঠাৎ বুকে অদ্ভুত অস্থিরতা অনুভব করল, যেন কিছু ভয়ানক একটা ঘটে গেছে। সে ছুটে এলো বাড়ি। ফিরে এসে সাইমাকে প্রশ্ন করল, আমার স্বামী কোথায়? সাইমা কাঁদতে কাঁদতে সব বলে দিল। শুনে রাইমা ছুটে গেল হুক খেতে, যেখানে খুম্পুই ফুলের বাগানে সে দেখতে পেল তার স্বামীর কাটা মাথা। সে বিলাপ করতে লাগলো, আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও, আমাকে ফেলে যেও না, আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো না। তার চোখের জল নদীর মতো বইতে লাগলো, অশ্রুতে চারপাশ ভরে উঠল। হাঁটু, কোমর, বুক, ঘাড়, মাথা সব ডুবিয়ে ধীরে ধীরে রাইমাকে গ্রাস করল সেই জল। অবশেষে রাইমা তলিয়ে গেল এক নদীতে। সেই জলধারায় জন্ম দিল এক নতুন নদীকে, নাম হল খুমতভি, যা পরে পরিবর্তিত হয়ে গোমতী বা গুমতি নামে পরিচিত হল। আজও তিপ্রাসা জনগণ বিশ্বাস করে এই নদী তাদের কল্যাণের জন্যই সৃষ্টি হয়েছে। রাইমার অশ্রু আর অজগরের মৃত্যুর কাহিনী মিশে যায় মানুষের জীবিকার সঙ্গে। আর যেখানে অজগরের মাথা কেটে ফেলা হয়েছিল সেই স্থানে জলাভূমিতে পরিণত হয়। সেখানে আজও ফোটে খুম্পুই ফুল, আর সেই ফুলের নামেই এই কাহিনীর নাম ডোঙ্গর নি খুম্পুই। গল্প শেষ হতে না হতেই আমার মনে হাজারো প্রশ্ন এসে ভিড় করতে লাগলো। কেমন ছিল এই ডম্বুর হ্রদ তৈরি হওয়ার আগে মানুষের জীবনযাত্রা, আর যখন এই হ্রদ তৈরি হলো তখনই বা সেই মানুষগুলো কোথায় সরে গেল? প্রকৃতির সৃষ্টি আর মানুষের কল্পনার মিশ্রণে জন্ম নেওয়া এই হ্রদের গভীরে আরও কত রহস্য লুকিয়ে আছে। মাঝিকে প্রশ্ন করতেই তিনি বিষণ্ণ মুখে আমাদের দিকে তাকালেন আর ধীরে ধীরে বলতে লাগলেন, ডম্বুর হ্রদ আজ ঝলমলে রূপে সবার মন কাড়লেও এর অন্তরালে লুকিয়ে রয়েছে এক করুণ ইতিহাস। আজ থেকে বহু বছর আগে যেখানে এখন এই বিস্তীর্ণ হ্রদ রয়েছে, সেখানে ছিল প্রায় বারো হাজার পরিবারের উর্বর জমি।
রাইমা আর সায়মা নদীর আশীর্বাদে গড়ে উঠেছিল এক সমৃদ্ধ সভ্যতা। উর্বর মাটি, সবুজ ফসল আর নদীর স্বচ্ছ জল মিলিয়ে সে ভূমি ছিল যেন স্বর্গরাজ্য। এখানকার মানুষগুলোর জীবন গড়ে উঠেছিল নদীকে কেন্দ্র করেই। গোমতী নদীর বুকে বাঁশের ভেলায় তারা বহন করত ঘি, সরিষা, তিল, পাত আর ছুটে যেত মেলাঘর বা অমরপুরের মতো বাজারে। বাজারে সবকিছু বিক্রি করে আবার দু তিন মাস পরে গ্রামে ফিরে আসতো তারা। সফর যাতে নিরাপদ হয় তাই তীর্থমুখে, মানে আজ যেখানে জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত রয়েছে, সেখানে গোমতী দেবীর পূজা করত তারা। রাজা বীর বিক্রম কিশোর মাণিক্য দেববর্মা এই পাহাড়ি অঞ্চলে এনেছিলেন কিছু নেপালি পরিবার। তারা দক্ষ হাতে দেখাশোনা করত গরু মহিষ, তৈরি করত ঘি, পনির। তাই যখন আদিবাসীরা দীর্ঘ যাত্রায় বেরোতো, তাদের গরুগুলোকে সঁপে দিত নেপালিদের হাতে। ফিরে এসে আবার পেত নিজেদের পশু। যেন আত্মীয়তার বন্ধনে গাঁথা ছিল ভিন্ন ভিন্ন জাতি। সেই সময় এই অঞ্চল ভোলংবাসা নামে পরিচিত ছিল। পাহাড়ের ধারে জনবসতি ছিল সেই কারণেই হয়তো। ত্রিপুরী, জামাতিয়া, রিয়াং, বাঙালি সবাই শান্তিতে মিলেমিশে থাকত। সমৃদ্ধ জমি আর ফসলের কারণে এই জায়গাকে বলা যেত ত্রিপুরার ব্রেড বাস্কেট। আর পাহাড়ি মানুষের ঝুমের ফলন, শিকার, মাছ ধরা, হস্তশিল্প সব মিলিয়ে গড়ে উঠেছিল এক জীবন্ত সভ্যতা। পাহাড়ি ঝর্ণা, ছোট জলপ্রপাত আর নদীর জল ছিল তাদের কাছে অমৃত সমান পানীয়। কিন্তু হঠাৎই সেই সোনালি জীবনের রং ফিকে হয়ে গেল। বাঁধ নির্মাণের পর রাইমা আর সাইমার মিলনভূমি তলিয়ে গেল গভীর জলে। অন্তত তিরিশটি জনপদ হারিয়ে গেল ইতিহাসের পাতায়। জন্ম নিল ডম্বুর হ্রদ। দেখতে সুন্দর, কিন্তু বুকের ভেতর লুকিয়ে রাখল হাজারো হাহাকার। যে দ্বীপ আজ নারকেল দ্বীপ নামে পরিচিত, তার মাটিতে একসময় স্থানীয় মানুষ নারকেল গাছ লাগিয়েছিল আপন খেয়ালে। অথচ আজ সেই দ্বীপ আর তাদের নয়, অস্থানীয় এক প্রকল্পের হাতে চলে গেছে। স্থানীয়রা, যাদের পূর্বপুরুষের ঘাম আর অশ্রু মিশে আছে এই মাটিতে, তারাই সেখানে প্রবেশের অধিকার হারিয়েছে। প্রবেশ করতে গেলেও স্থানীয় মানুষকে দিতে হয় অর্থ। তাদেরই মাটিতে, তাদেরই শ্রমে জন্মানো দ্বীপে তারা আজ অতিথি। আমি চুপ করে বসে রইলাম। বুকটা ভারী হয়ে উঠেছিল। এই অপূর্ব জলরাশির নিচে যে ঘুমিয়ে আছে এক সভ্যতার কণ্ঠস্বর, তা ভাবতেই শিউরে উঠলাম।
মনে হলো এই হ্রদ যেন কেবল জল নয়, এই এক বিশাল আয়না, যেখানে প্রতিফলিত হয় হারিয়ে যাওয়া মানুষের দীর্ঘশ্বাস। প্রতিটি ঢেউ যেন কানে ফিসফিস করে বলে যায়, আমরা ছিলাম, আমরা বেঁচে ছিলাম, আর আজও আমরা আছি এই জলের গভীরে। আমি নীরব হয়ে তাকিয়েছিলাম। স্থানীয় এক সহযাত্রী মুখে বিষণ্ণ হাসি নিয়ে বললেন, উনিশশো সত্তরের দশকে বহু উপজাতি পরিবারকে জোরপূর্বক স্থানান্তরিত করা হয়েছিল, বিশেষ করে ভোলংবাসা আর রাইমা এলাকা থেকে, যাতে ডম্বুর বাঁধ নির্মাণের জন্য জায়গা পাওয়া যায়। অফিসিয়ালি হিসাব বলছে মাত্র প্রায় আড়াই হাজার একটু বেশি পরিবার, কিন্তু বাস্তবে সংখ্যা ছিল প্রায় আট হাজার থেকে দশ হাজার পরিবার, মানে প্রায় ষাট থেকে সত্তর হাজার মানুষ। আমি চমকে উঠলাম। তিনি থেমে আবার বলতে শুরু করলেন, এই প্রকল্পের জন্যই ডুবে গেছে প্রায় তেইশ হাজার একরেরও বেশি জমি। উর্বর কৃষিক্ষেত্র, গ্রাম, ভিটেমাটি, বংশ পরম্পরায় গড়ে ওঠা জীবনযাত্রা সব হারিয়ে গেছে জলের তলায়। ক্ষতিপূরণ, পুনর্বাসন, সে তো শুধু শূন্য প্রতিশ্রুতি ছাড়া আর কিছু নয়। উনিশশো সত্তর সালে যখন জলবিদ্যুৎ কেন্দ্র চালু হয় তখন তার ক্ষমতা ছিল দশ মেগাওয়াট। পরে যোগ করা হয়েছিল আরও পাঁচ মেগাওয়াটের একটি ইউনিট। কিন্তু কয়েক বছরের মধ্যেই পার্শ্ববর্তী পাহাড়ের নির্বিচারে বন উজাড় শুরু হলো। ফলাফল, হ্রদে দ্রুত জমতে থাকলো পলি, নামতে থাকলো জলস্তর। টারবাইন আর পর্যাপ্ত জল পেল না, আর সেই স্বপ্নের বিদ্যুৎ কেন্দ্র কয়েক বছরের মধ্যে হয়ে উঠল অকার্যকর। শেষমেশ সরকারের ঘোষণা, বিদ্যুৎ কেন্দ্র আংশিক পরিত্যক্ত। এরপর শুরু হলো নতুন পরিকল্পনা, বিদ্যুৎ কেন্দ্র নয়, এবার ভরসা পর্যটন। ডম্বুর হ্রদের আটচল্লিশটি দ্বীপ আর আশেপাশের জনপদকে পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করার উদ্যোগ নেওয়া হলো। কিন্তু যাদের জীবন ভেসে গেছে, যাদের আশা আলোতে ভর করেছিল, তারা পেল অন্ধকার আর কান্না। আমার মনে হলো এক অবৈজ্ঞানিক, অবাস্তব, অপরিণামদর্শী পরিকল্পনার মাসুল আজও বয়ে বেড়াচ্ছে এই মানুষগুলো। এক সময়ের এক সমৃদ্ধ জনপদ আজ উদ্বাস্তুতে পরিণত হয়েছে। আর আমার ভেতর থেকে একটাই প্রশ্ন উঠে এলো, মানুষের এত দুঃখের বিনিময়ে সত্যিই কি দরকার ছিল সেই বাঁধ? মাঝির সাথে কথা স্রোতে ভেসে যেতে যেতে খেয়ালই করিনি আকাশ কখন যে ঘন কালো মেঘে ঢেকে গেছে। শান্ত হ্রদ যেন হঠাৎই রুদ্ররূপ ধারণ করল। ঢেউয়ের দোল বাড়তে শুরু করল। বাতাসের ঝাপটা যেন ক্রমে ক্রুদ্ধ হয়ে উঠেছে। দুজন মাঝি হঠাৎ নিজেদের মধ্যে গম্ভীর ভঙ্গিতে কিছু আলোচনা শুরু করল। কৌতূহল চেপে রাখতে না পেরে আমরা জানতে চাইলে তারা জানালো, আবহাওয়ার রূপ একেবারেই সুবিধার নয়, যে কোনো সময় ঝড় বৃষ্টি শুরু হতে পারে।
শুনে বুকের ভিতর শীতল এক স্রোত নেমে গেল। আমরা কেউই সাঁতারে সিদ্ধহস্ত নই, আর সাঁতার জানলেও এ ভয়াল হ্রদের উন্মত্ত জলে পড়লে পাড়ে পৌঁছানো যে প্রায় অসম্ভব তা সহজেই অনুমেয়। পাশে যে দ্বীপের মতো দেখা যাচ্ছিল সেগুলো আসলে পাহাড়ের খাড়া চূড়া। সেখানে ধাক্কা খেলে নৌকা এক নিমেষে ক্ষতিগ্রস্ত হতে পারে। এদিকে ইতিমধ্যেই আমাদের প্রায় আধ ঘন্টার জলযাত্রা শেষ হয়েছে। গন্তব্য নারকেলকুঞ্জে পৌঁছাতে বাকি মাত্র পনেরো মিনিট। কিন্তু ঢেউয়ের দাপট ক্রমশ বাড়ছিল। নৌকা দোলছিল উপর নিচে, যেন অনিশ্চিত এক দোলনায় ঝুলে আছি সবাই। হঠাৎই সামনে দেখি এক নৌকা দিক ঘুরিয়ে ফিরে আসছে। সংকেতটা বেশ স্পষ্ট, আর এগোনো নয়, ফিরতে হবে। মুহূর্তেই আমরা সিদ্ধান্ত নিলাম আর ঝুঁকি নয়, আমরাও ফিরব। মাঝিরা নৌকা ঘুরিয়ে দিতেই অল্প কিছু পথ পেরোনোর পরেই আকাশে যেন ক্ষোভ উগরে দিল। শুরু হলো মুষলধারে বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝোড়ো হাওয়া আর দিগন্ত বিস্তৃত করা বজ্রবিদ্যুৎ। মুহূর্তে চারদিক সাদা বৃষ্টির দেওয়ালে ঢেকে গেল, দৃশ্যমানতা মিলিয়ে গেল, চারপাশে কেবল জলের তাণ্ডব। বৃষ্টির ফোঁটা তীরের মতো এসে গায়ে লাগছিল। আমরা ছাতা নিয়ে নিজেদের বাঁচানোর চেষ্টা করছিলাম, কিন্তু প্রকৃতির সেই তাণ্ডবের সামনে সবই যেন তুচ্ছ। ক্যামেরা বা মোবাইলে ছবি তোলা তো দূরের কথা, হাত সামলানোই দায় হয়ে উঠল। প্রকৃতির এই হঠাৎ উন্মাদনা আমাদেরকে একদিকে ভয়, অন্যদিকে বিস্ময়ের আবেশে আচ্ছন্ন করে রেখেছিল। মাঝে মাঝে জীবনের কিছু মুহূর্ত এমন হয় যেখানে ভয়, বিস্ময় আর রোমাঞ্চ মিলেমিশে এক আলাদা অভিজ্ঞতা তৈরি করে। সেই ঝড়ের দিন আমাদেরও তেমনই অনুভূতি হয়েছিল। প্রকৃতির সেই অচেনা ভয়াল রূপ আমাদের মনে ভয় ঢুকিয়ে দিলেও ভেতরে ভেতরে হচ্ছিল এক অদ্ভুত অ্যাড্রিনালিন রাশ, যেন অজানা এক অভিযানের রোমাঞ্চে ভেসে যাচ্ছি আমরা। বৃষ্টির ফোঁটাগুলো হ্রদের বুকে পড়ে যেন আলপনার নকশা আঁকছিল। কিছুক্ষণ আগে নিরিবিলি শান্ত পরিবেশ মুহূর্তে লণ্ডভণ্ড হয়ে গেল। সত্যি প্রকৃতি কখন কেমন রূপ নেবে তা মানুষের সাধ্য কি বোঝা। মনে পড়ে গেল কয়েক বছর আগে সে অস্বাভাবিক বৃষ্টিপাতের কথা। তখনই ডম্বুর হ্রদের জল উপচে Tripura আর বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বন্যা তৈরি করেছিল। কত জীবন নিঃশেষ হয়ে গিয়েছিল। আমরা নদীর গতি রুদ্ধ করে কৃত্রিম হ্রদ বানিয়েছি, সাধারণ মানুষের তাদের জীবন জীবিকা থেকে উৎখাত করেছি। প্রকৃতি কি তবে তারই হিসাব চাইছে না? সভ্যতার উন্নয়ন নিয়ে যতই গর্ব করি না কেন, প্রকৃতির রোষ থামানোর ক্ষমতা আমাদের নেই।
প্রকৃতিকে ধ্বংস করে নয়, বরং প্রকৃতির সঙ্গে সহাবস্থান করেই যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট সম্ভব, সেই উপলব্ধি আবারও মনে জাগল। আমরা যখন নৌকাঘাটে পৌঁছালাম তখনও মুষলধারে বৃষ্টি নামছে। সিঁড়ি বেয়ে ওপরে ওঠার রাস্তা দিয়ে জল ধেয়ে নিচে নামছে। বাধ্য হয়েই আমরা কিছুক্ষণ নৌকাতেই অপেক্ষা করলাম। মাঝি বারবার অনুতপ্ত কণ্ঠে ক্ষমা চাইছিলেন। তিনি তার প্রতিশ্রুতি মতো আমাদের গন্তব্যে পৌঁছে দিতে পারেননি, অথচ তার হাতে কিছুই ছিল না। তবু তার বিনয়ী আচরণ আমাদের হৃদয় ছুঁয়ে গেল। অবশেষে ঝড় বৃষ্টি সেই উত্তাল মুহূর্ত পেরিয়ে আমরা নৌকা থেকে নেমে এলাম। নারকেলকুঞ্জে যেতে না পারার দুঃখ আমাদের একেবারেই ছিল না, কারণ তার পরিবর্তে আমরা পেয়েছিলাম এক আজীবন মনে রাখার মতো অভিজ্ঞতা, যা শেখালো প্রকৃতি কখনো শত্রু নয়, সে শিক্ষক। আর যে তার সব রূপ, শান্তি থেকে ঝড়, আনন্দ থেকে ভয় সব গ্রহণ করতে পারে, সেই জীবনের প্রকৃত অর্থ খুঁজে পায়।